আমি আমার বক্তব্যের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, ভারতীয়রা সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশকে পর্যুদস্ত করার জন্য একের পর এক অপচেষ্টা করছে। প্রথমত তাদের সকল মিডিয়াকে বয়কট করুন। স্টার জলসা, জি Bangla, জি সিনেমা সহ এই সকল চ্যানেলের মাধ্যমে আমাদের দেশের মানুষের মধ্যে প্রত্যেকটা পরিবারে বিভাজন সৃষ্টি করার অপচেষ্টা করছে। প্রথমে এই মিডিয়াগুলোকে বয়কট করতে হবে। দ্বিতীয়ত, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আপনারা নিশ্চিতই অবগত আছেন, ভারতের কিছু হাসপাতাল বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেবে না বলে ঘোষণা দিয়েছে। এই সরকারের এই সুযোগটা লুফে নেওয়ার একটা সময়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে বলবো, আপনার এই সময়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে যাবেন যেই চিকিৎসা ব্যবস্থায় ভারতের নাগরিকরা যেন এসে আমাদের এই দেশে চিকিৎসা নিতে বাধ্য হয়, আমাদেরকে যেন দেশের বাইরের কোনো হাসপাতালে চিকিৎসা নিতে যেতে না হয়। ভারত, ভারতের চিকিৎসালয়গুলো, ভারতের হাসপাতালগুলো আমাদেরকে চিকিৎসা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমি বাংলাদেশের মানুষকে বলবো, আমরা সেই দেশে যাওয়া বন্ধ করে দিব। এবং আপনারা দেখবেন তাদের একটা মিডিয়া, তারা বলে এই যে চট্টগ্রামের এই অংশটা তারা যদি পায় তাহলে তাদের জন্য ভালো হয়ে যাবে। মামার বাড়ির আবদার, এক লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে মামার বাড়ির আবদারের মতো। হ্যাঁ, ইতিপূর্বে অবশ্য মামার বাড়ির আবদার বুবুর কাছ থেকে পেয়েছিল, আবদার করে করে আম পাইছে, ইলিশ পাইছে, জমি পাইছে, তারপরে ট্রানজিট পাইছে। তো আমরা তো আসলে দিব না। আমরা কি দিব? শহীদ আবরার কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? সাহেব কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? এইটা কি কারো মামার বাড়ি? এইটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না।